ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাকের রেসিপিটি দুপুরে ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। তার রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আজ করে নেব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করতে কালচে লাল রঙের যে কচু শাকগুলো হয় সেই কচু শাকে কয়েকটা স্টিক নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, লবণ আর হলুদ দিয়ে রেখে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর একটা লেবু। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। কচু শাকটাকে একটু ভাপিয়ে নেব। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন কমে কতটুকু হয়ে গেছে, আর জলটা বেরিয়ে কচু শাকটা একবারই অনেকটাই কমে গেছে, কড়া উপচে যাচ্ছিল তার আগে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে কচু শাকটা জল ঝরিয়ে নেব। এই ধরনের ঝাঁঝরি কাঁশির মাধ্যমে আপনারা সেই ঝুড়িতেও জল ঝরিয়ে নিতে পারেন। জলটা একবারে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আবারও গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে মাছের মুড়োটাকে ভাজবার জন্য বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেল। নুন হলুদ মাখানো মুড়োটা দু পিটি ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। মাছের মাথাটা বা মুড়ো দু পিটি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
ভালো করে একটু মিশিয়ে নিলাম তেলের সাথে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া কচু শাক। তেলের সাথে ভালো করে কচু শাকটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। কচু শাকটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময়তেই আমি দিয়ে দেব মুড়ো, একই সাথে সেদ্ধ হয়ে যাবে। আর যতটা পারবেন ঘেঁটে দেওয়ার চেষ্টা করবেন, ঘাঁটা ঘাঁটা হলে বেশ খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একই সাথে দিয়ে দেব সর্ষে বাটা। আমি চা চামচের দু চামচ সর্ষে বাটা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। কচু শাকের জলটা শুকিয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেব চার ভাগের এক ভাগ লেবুর রস। লেবুর রসটা দিচ্ছে এই জন্যেই যে গলায় কোনো রকম অসুবিধে হলে, তাই লেবুর রসটা আগে থেকে দিয়ে দিলাম। আপনারা তেঁতুলও দিয়ে দিতে পারেন। আর দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে একবার ওপর নিচ করে নেব। ব্যাস রেডি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।